দূর বাবা, প্রজেক্ট শেষ করতে করতে তো জীবন শেষ।
প্রেজেন্টেশন বানান নাকি খাবার? ম্যাক এত গরম হয় কেন? ধুর বোকা, এইটুকু আগুনে কেউ ভয় পায়? আর একটু কিছুক্ষণ লাগলে পুরো সাবাব, ও সরি, কাবাব হয়ে যেতাম। আরে ধুর কাবাব, macbook টা হিট হয়েছে আর উঠা পালাইছে। সমস্যা হয়েছে তো সমাধান করবি না? মনে করুন আপনার macbook টি হঠাৎ স্পাইসি হয়ে গেছে, অর্থাৎ কাজ করতে করতে গরম হয়ে গেছে। সো গাইস, macbook গরম হলে কিন্তু আর পালানো যাবে না, সমাধানও করতে হবে। আর সমাধান কিন্তু একটাই, ifixit. ও আরেকটা কথা, ifixit থেকে যে কোনো সার্ভিস নিলে তারা কিন্তু প্রপার ক্লিনিংটাও করে দেয়।